সূর্যটা বাড়ি ফিরছে আর আমরা বাড়ি থেকে বের হলাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. Kali পুজোর দিন দুপুরে খাওয়া দাওয়া করে শোবো একটু ভাবলাম, কিন্তু আমরা যারা ফোন টিপাটিপি করি তারা যদি ঘুমিয়ে পড়ে তাহলে ফোন টিপাটিপি কারা করবে, সেই ভেবে আর ঘুমালাম না। তো ওকে বললাম, মানে ঝগড়াটিকে বললাম চলো গিয়ে ঠাকুর দেখতে বেরোই। তো ভাবতে ভাবতে দেখো আমরা বেরিয়ে পড়লাম নদিয়া জেলার রানাঘাট হয়ে আমরা চলে গিয়েছিলাম আড়ংঘাটা। আর প্রথমেই ঢুকে পড়লাম এই মাঠটার মধ্যে, আর যেখানেই হয়েছে কিনা চারখানা একসাথে প্যান্ডেল, মানে একটা মাঠের মধ্যে চারটে প্যান্ডেল। যখন আমরা গিয়ে পৌঁছেছিলাম তখনও কিন্তু অতটা বেশি ভিড় হয়নি, মানে এত বড় মাঠ আর তার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, অতটাও ভিড় হয়নি। কিন্তু যেই আমরা প্রথম একটা প্যান্ডেলের মধ্যে ঢুকবো বলে লাইনে দাঁড়ালাম, তখন দেখলাম অনেকটা কিন্তু ভিড় জমে গিয়েছে। আর প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর লাগছে, বিভিন্ন লাইটিং, আর সেই লাইটিংগুলো গানের তালে তালে এত সুন্দরভাবে প্যান্ডেলের ওপর ফোকাস দিচ্ছে যে দেখে মনে হচ্ছে লাইটিংগুলো যেন নাচ করছে গানের সাথে। আর এরপর দেখো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম। আর প্যান্ডেলের মধ্যে ঢোকা মাত্রই একটা ভলেন্টিয়ার ভাই কানের মধ্যে এমনভাবে বাঁশি বাজিয়ে দিয়েছে যে মানে একটা কান পুরো তালা লেগে যাওয়ার মতো পরিস্থিতি। কিন্তু কে শোনে কার কথা, ওরা ওদের মতো বাঁশি বাজাচ্ছে বাজাক, আমরা তো আমাদের মতো ভিডিও করবই। তো সেই মতো দেখো এখান থেকে ভিডিও করলাম, ছবি তুললাম। প্যান্ডেলের প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপর দেখো চলে আসলাম বাইরে। বাইরে আসার পর একটু মালপোয়া খেয়ে নিলাম, তারপর ঢুকে পড়লাম আর একটা প্যান্ডেলের মধ্যে। আর এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো এত বড় একটা মাঠ, এত সুন্দরভাবে চারটে প্যান্ডেলের জন্য সেপারেশন যে ব্যাপারটা, এটা তো মানে ভীষণই সুন্দর। দূর থেকে দেখে কিন্তু মনেই হওয়ার উপায় নেই যে এটা যে একটা মাঠের মধ্যে চারখানা প্যান্ডেল হয়েছে, কিন্তু কাছে গেলে বোঝাই যাচ্ছে পরিষ্কারভাবে চারটে প্যান্ডেলের জন্য কিন্তু আলাদা আলাদা জায়গা রয়েছে। আর দেখে মনে হলো দোকানগুলোও কিন্তু ভাগ করা। আর যে এই প্যান্ডেলটা, এটা যে একটা প্যান্ডেল সেটা প্রথমে বুঝতেই পারিনি, ভেবেছিলাম হয়তো বা কোনো সেলফি জোন বা অন্য কিছু হয়তো হবে, কিন্তু আমরা যে চারটে প্যান্ডেল এখানে রয়েছে সেটা তো বুঝতে পারিনি, কারণ আমরা প্রথম গিয়েছিলাম এখানে ঠাকুর দেখতে। তো দেখো আমরা ঢুকে পড়লাম তারাপীঠ মন্দিরের মধ্যে। তো প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে যতটা না সুন্দর, ভেতরেও কিন্তু ভীষণ সুন্দর, কারণ এখানে রয়েছে তারা মা। আমার সাথে তোমরাও জয় তারা বলে মায়ের দর্শন করে নাও। দেখো শুধুমাত্র এখানে তারা মা না, তারা মায়ের সাথে সাথে কিন্তু লক্ষ্মী নারায়ণের একটা মূর্তি রয়েছে, আর পাশে রয়েছে রাধা কৃষ্ণ। তো কৃষ্ণের মুখটা দেখে মনে হচ্ছিল পুরো অরিজিনাল একজন কেউ দাঁড়িয়ে আছে। তো দেখো তারপর ওই যে প্যান্ডেলের কথা বলছিলাম, যে যে প্যান্ডেলটা দেখে প্রথমে বুঝতেই পারিনি যে এটা একটা প্যান্ডেল, তো সেই প্যান্ডেলের মধ্যে দেখো ঢুকবো বলে লাইনে দাঁড়ালাম। তো প্রথমে না বুঝেই কিন্তু এমন একটা লাইনে দাঁড়ালাম যেখান থেকে খুব তাড়াতাড়ি লাইনটা সরে যাচ্ছিল, আর পাশে আর একটা লাইন ছিল যে লাইনটা অত তাড়াতাড়িও সরছিল না। তো দেখো তারপর আমরা ঢুকে পড়লাম প্যান্ডেলের মধ্যে, আর এটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। প্রত্যেকটা মানে প্যান্ডেল বা প্রত্যেকটা থিম প্রত্যেকটার থেকে কিন্তু খুবই আলাদা। তো এটা করেছে অনন্ত সৃষ্টি, এতটা সুন্দর লাগছিল, ভেতরে না ঢুকলে বুঝতেই পারতাম না যে এর ভেতরে এতটা সুন্দরভাবে একটা ডেকোরেশন করা। সত্যি কথা বলতে আমাদের এই ঝগড়াটে আর তার ছেলে, এরা দুজনেই খুবই ধৈর্যহীন মানুষ। মানে যে লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে বা প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে ঢুকতেই হবে এইরকম কোনো মানে নেই, সেটা ওরা বলতে চায়। কিন্তু আমার আবার সেটা মনে হয় না। আমার মনে হয় বাড়ি থেকে যখন বেরিয়েছি প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, তাহলে কেন দেখবো না, আর যখন সেখানে গিয়ে পৌঁছেছি তারপরেও আমি কেন দেখবো না। তো যাই হোক, ওরা ছিল বাইরে, আমি আর মেয়ে ঢুকে পড়লাম ভেতরে। আর এতটা সুন্দর লাগছিল যে মনেই হচ্ছিল না বাইরে যাই। দেখো কতটা সুন্দর লাগছে, যেমন সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, তেমন সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলের ডেকোরেশনটা। এরপর আমরা ঢুকবো যে প্যান্ডেলটা দেখার জন্য আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে আড়ংঘাটা ইয়াংস্টারের ব্লেডের প্যান্ডেল। তো তোমরাও আমার সাথে ভেতরে ঢুকে দেখো যে এর মধ্যে কেমন সুন্দরভাবে প্রতিমাটা তৈরি করেছে। এই মাঠে থাকা চারটে প্যান্ডেলের যে আমরা বাকি তিনটে প্যান্ডেল দেখে ফেলেছি, সেই প্যান্ডেল তিনটেই কিন্তু তিন রকমের, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। আর এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর। আর তোমরা যারা বনগাঁ প্রতাপগড় প্যান্ডেল দেখেছিলে দু হাজার চব্বিশ সালের, এইরকম থিমটা কিন্তু আমাদের বনগাঁ প্রতাপগড়েও হয়েছিল, মানে প্যান্ডেলের থিমটা। আর তারপর দেখো এই যে এক লক্ষ ব্লেড দিয়ে যে প্রতিমাটা তৈরি হয়েছে, এখানে বাবা ভোলানাথ আর মা কালী দুজনকেই কিন্তু ব্লেড দিয়ে তৈরি করেছে। আর তারপর দেখো আমরা ওখান থেকে প্যান্ডেলটা দেখে বাইরে বেরিয়ে চলে আসলাম। আর বাইরে মানে হাঁটা পথে কিছুটা এগিয়েই কিন্তু রয়েছে আর একটা প্যান্ডেল, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম অন্যরকম। আর ভেতরে গেলে আমরা যারা ছোটোবেলাকে বা স্মৃতি আটকে রাখতে বা অতীতকে ভালোবাসি, তারা কিন্তু এই প্যান্ডেলটার মধ্যে ঢুকলে ভীষণ পছন্দ করবে। কারণ এই প্যান্ডেলটার মধ্যে করেছে সেই থিম যেটা আমরা ছোটোবেলায় ফেলে রেখে এসেছি। মানে ছোটোবেলায় আমরা কেমন খেলা করতাম, কেমন ছিল আমাদের জীবনটা, তো সেটাই এখানে তুলে ধরেছে, ভীষণ সুন্দর। তারপর দেখো প্যান্ডেল এই কটা ঘুরতে ঘুরতেই কিন্তু হয়ে গেল নো এন্ট্রি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, বাটি দিয়ে ডেকোরেশন করেছে বা ছোট ছোট গামলা দিয়ে ডেকোরেশন করেছে, তো এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো রানাঘাট ঘুরে নিয়ে আমরা বাড়ি আসার পথেই কিন্তু এই প্যান্ডেলটা পড়েছিল। তো এই প্যান্ডেলটা আমরা দেখে নিয়ে তারপর বাড়ির দিকে চলে আসব। আর দেখো ভেতরের প্রতিমাটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো আমার পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কে কে এই প্যান্ডেলগুলো দেখেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও।